প্রিয় মা বোনেরা যেই নারী এই গুরুত্বপূর্ণ সম্মানিত জমার দিনে অথবা রাতে এই তিনটি আমল একমাত্র আল্লাহ তালাকে খুশি করার জন্য করবে বিশ্বাস করুন তার দোয়া ও আশা পূরণ হবেই হবে ইনশা আল্লাহ তার ঘরের মধ্য থেকে অভাব অনটন দূর হয়ে যাবে সংসারে চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে তার কবিরা সমস্ত গুণা ক্ষমা হয়ে যাবে আল্লাহ আলামিন তাকে একেবারে নিষ্পাপ মাসুমা করে দিবেন বলুন না সুবহান ওই নারী কতই না সৌভাগ্যবান নারী যেই নারী জমার দিনে অযথা সময় নষ্ট না করে এই তিনটি আমল করবে আর ওই নারী কতই না হতভাগা নারী যেই নারী শয়তানের ধোকায় পড়ে অযথা সময় নষ্ট করে জুমার দিনের বরকত থেকে দূরে সরে যায় প্রিয় মা ও বোনেরা জুমার দিনের গুরুত্ব আল্লাহ তালার কাছে এত বেশি যে আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে জুমহা নামে একটি স্বতন্ত্র সুরাই নাজিল করে দিয়েছেন জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদ ফিতর ও ঈদ উল আজহার মতোই এই দিনে ইসলামী ইতিহাসে বড় বড় ও মহৎ কিছুর ঘটনা ঘটেছে তাই ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমার দিন অথবা রাত অপরিসীম গুরুত্বপূর্ণ এজন্য প্রিয় মা ও বোনেরা অবশ্যই আমরা এই সুবর্ণ সুযোগ আজকে মিস করব না এই তিনটি আমল আমরা সকলেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাহলে চলুন প্রিয় মা ও বোনেরা এই তিনটি আমল সম্পর্কে আমরা জেনে নেই এক নম্বর আমল হচ্ছে আজকে এই জমার দিনে দুই রাকাত তাওবার নামাজ আদায় করা তাওবার নামাজ হলো যখন আমাদের কোনো গুনা হয়ে যায় তখন তাওবার উদ্দেশ্যে যে নামাজ পড়া হয় সেটিকেই মূলত তাওবার নামাজ বলা হয় গুনা সংগঠিত হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের সকলের জন্য উচিত হবে এই দুই রাকাত তাওবার নামাজ আদায় করে নেওয়া বিভিন্ন হাদিসে এই তাওবার নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে এক হাদিসের মধ্যে এসেছে যখন কোন বান্দা গুনা করে ফেলে এরপরে সে যখন অনুতপ্ত হয়ে উত্তম রূপে অজু করে দুই রেখা তাওবার নামাজ আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চায় প্রার্থনা করে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই বান্দাকে সাথে সাথে তার গোটা জিন্দিগির সমস্ত গুণাগুলোকে মাফ করে ওই বান্দাকে নিষ্পাপ মাসুম করে দেন বলুন না সুবাহ আল্লাহ এজন্য প্রিয় মা ও বোনেরা অবশ্যই আপনারা আজকের এই দিনে দুই রেখা তাওবার নামাজ আদায় করে এরপরে দুই নম্বর যে আমলটি করতে হবে সেটি হল জুমার দিনে আসর নামাজ আদায় করার পর এই ছোট্ট দূরত্টি নবী করিম সাল্লাহ আলী ও শেখানো এই ছোট্ট দূরত্ব আশিবার পাঠ করতে হবে ওয়াসাল্লাম বলেন যেই ব্যক্তি জুমার দিনে আসর নামাজ আদায় করার পর যথা স্থানে বসে থেকে এই ছোট্ট 80 আশিবার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহ খাতাকে মাফ করে দেয় এমন কি আশি বছর নফল হইবাদত করা সবাব তার আমল নামায় লিপিবদ্ধ করে দেয় বলুন না সুবাহান আল্লাহ এজন্য প্রিয় মা ও বোনেরা অবশ্যই আপনারা জুমার দিনে দুই নম্বরে যে আমলটি করবেন সেটি এই ছোট্ট দূরতটি আশিবার পাঠ করবেন সেই ছোট্ট দূরতটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেটি হলো আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া তাসলিমা আমি আবারও বলছি আলা মোহাম্মাদিনী নবী ইল উম ওয়ালা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। তারপরে তিন নম্বরে যে আমলটি করবেন সেটি হল ইসমে আজমের আমল ইসমে হাজম সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহ আলি ওসাল্লাম বলেছেন আল্লাহর কসম করে বলেছেন খুবই গুরুত্ব দিয়ে বলেছেন যে এই ইসমে হাজম পড়ে যদি কেউ আল্লাহর কাছে দোহা করে আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে খালি হাতে ফিরিয়ে দেন না সাথে সাথে তার চাওয়াকে পূরণ করে দেন প্রিয় ভাইরা আমার এইsma اعظم কিন্তু খুবই পাওয়ারফুল একটি দোয়া গুরুত্বপূর্ণ একটি দোয়া এই কারণে আল্লাহর নবী এটিকে খুবই গুরুত্ব দিয়ে বলেছেন যদি কোনো বান্দা এটি পড়ে আল্লাহর কাছে চায় অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়াকে

ওয়ালাম ইয়াকুল্লাহু তাহলে প্রিয় মা বা এই তিনটি আমল আজকের এই জমার দিনে অথবা রাতে আপনি যখনই সময় পাবেন তখনই করে ফেলবেন মিস করবেন না